স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে। আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে আইপিএল এর ফাইনাল আজকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামছে punjab kings. আইপিএল এর ফাইনালে প্রাইজ মানি কেমন হচ্ছে, চ্যাম্পিয়ন হলে কোন দল কত পাবে, এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
আইপিএল এর আসলে দিন দিন যত যাচ্ছে আর্থিক দিক থেকে আসলে ক্রিকেটার অনেকটাই লাভবান হচ্ছেন। আইপিএল এর প্রাইজ মানি কিন্তু এটা একটা বড় একটা প্রমাণ। আইপিএল এর এবারের প্রাইজ মানি কিন্তু আগের এক দুইটা আসর যেরকম ছিল এরকমই অপরিবর্তিত, তবে এই অঙ্কটা অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর তুলনায় আসলে অনেকটাই বেশি। এই প্রাইজ মানি
এই প্রাইজ মানি?
কি বলবো,
প্রাইজ মানির সংখ্যাটা কিরকম?
আচ্ছা এবার আসলে আইপিএল এর প্রাইজ মানি কেমন থাকছে আপনি যদি একটু খোলাসা করতেন।
প্রথমেই বলি যে এবার মানে আপনি যেটা বলছিলেন যে আইপিএল আসলে টাকার অনেক অঙ্কে অনেক বিশাল হয়ে থাকে।
হুম
এবার কিন্তু আরও বেশি, কারণ এবার ম্যাচ ফিও কিন্তু অ্যাড হয়েছিল। সো সেই সেই ক্ষেত্রে কিন্তু প্লেয়াররা এবার অনেক আসলে টাকা পেয়েছেন, যারা খেলছেন, ম্যাচগুলো খেলছেন, তাদের তাদের পকেটে অনেক টাকা আসছে। আর প্রাইজ মানি আপনি যেটা বলছিলেন, প্রাইজ মানি আমার মনে আছে, মনে হয় 2008 সালে যখন শুরু হয়েছে তখন ৪.৮ বা এরকম এত এত টাকা, এত কোটি রুপি দিয়ে শুরু হয়েছিল। তার অর্ধেক ছিল হচ্ছে রানার্স আপ। এখন সেটা বাড়তে বাড়তে ২০ কোটিতে ঠেকেছে। গত ২-৩ আসর ধরে যারা, হ্যাঁ, যারা চ্যাম্পিয়ন হয় তারা ২০ কোটি রুপি পায় এবং যারা রানার্স আপ হয় তারা ১৩ কোটি রুপি পেয়ে থাকে।
এটাই আসলে মানে চলছে এইভাবে, যারা রানার্স আপ
এবারও কিন্তু সেম এই টাকাটা, এই এই পরিমাণের অর্থটা তারা পাবে। এছাড়াও কিন্তু কোয়ালিফায়ারের জন্য একটা বড় অঙ্ক রয়েছে ৭ কোটি রুপি, এবং এলিমিনেটর যারা তা খেলে হয়েছে তারা কিন্তু ৬ দশমিক, হ্যাঁ, ৬.৫ কোটি রুপির অর্থ পাবে।
6.5 কোটির ব্যাপার
সো এই অ্যামাউন্টগুলা কিন্তু অনেক বিশাল। এগুলো নিয়ে কিন্তু আসলে বলার কিছু নেই। এই অ্যামাউন্টগুলা আমার মনে হয় যে বাংলাদেশের পার্সপেক্টিভ যদি দেখেন, এলিমিনেটরের অ্যামাউন্টটা পেলেও কিন্তু মনে হয় যেন অনেক টাকা দিয়ে আসলে টুর্নামেন্ট করা যায়।
না, আর বাংলাদেশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন মনে হয় 2 থেকে 2.5 কোটি বা 3 কোটি টাকার মতো পায়। এটা আসলে আইপিএল এর তুলনায় খুবই নগণ্য।
খুবই নগণ্য।
অন্যান্য যে ফ্র্যাঞ্চাইজি লিগরা আছে তাদের মধ্যে SA20, Pakistan super league, তারা আসলে চেষ্টা করছে ওইরকম একটা মাইল ফলক আসলে স্পর্শ করার, কিন্তু আইপিএল এর ধারে কাছেও কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ নেই। এটা আসলে এই প্রাইজ মানিটাই প্রমাণ করে যে আইপিএল অন্য লিগগুলোর থেকে কতটুকু এগিয়ে গেছে এই আর্থিক দৃষ্টিকোণ থেকে।
না, আপনি SA T20 কথা বলে, SA T20 বেশিরভাগ মালিকানাই কিন্তু আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর, তাছাড়া অন্যান্য ILT20, CPL এও কিন্তু রয়েছে।
আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিদের ILT20।
সো তাদেরও ক্ষেত্রেও কিন্তু অর্থ পরিমাণটা একটা ফ্লুয়েন্ট রয়েছে বা ফ্লোটা ভালো। এই পরিমাণ না হলেও ওইখানে ভালো হয়েছে, কিন্তু স্ট্রাগল করছে আসলে বিপিএল, পিএসএল বা পিএসএলও কিন্তু মানদণ্ডটা খুবই ভালো, মানে বা বিপিএল এর মতো এত আসলে অব্যবস্থাপনার মধ্যে মনে হয় কোনো ফ্র্যাঞ্চাইজি আর নেই। কিন্তু আইপিএল এর যেই বিষয়টা রয়েছে, এছাড়া কিন্তু ব্যক্তিগত পুরস্কার রয়েছে।
বেশ কিছু পুরস্কার আছে।
হ্যাঁ, সে
আমি আসলে লিস্টটা দেখছিলাম, এখানে দেখলাম যে এতগুলো ব্যক্তিগত পুরস্কার আমার মনে হয় না আইপিএল বাদে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে এতগুলো পুরস্কার আসলে দেয়া হয়। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ রান এবং সর্বোচ্চ উইকেট টেকার তারা পাবেন 10 কোটি রুপি করে। বাকিগুলো যদি একটু বলতেন, 10 লাখ রুপি করে, হ্যাঁ।
১০ লাখ, ১০ লাখ রুপি করে। বাকি যেগুলো আছে emerging player of the season, most valuable player, super striker of the season, fantasy player of the season আর সর্বোচ্চ ছক্কা। সবাই কিন্তু ১০ লাখ রুপি করেই পাচ্ছে। কিন্তু আপনার এই যে যেটা বললেন ক্যাটাগরিগুলো অনেক। এই ক্যাটাগরিগুলোতে মানে এই যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলা হয় কিন্তু টাকার জন্যই। আপনি এই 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 অর্জনগুলো পেতে বা এই অর্থগুলা পেতেও কিন্তু প্লেয়াররা মোটিভেটেড হয়। তারা কিন্তু ভালো খেলার চেষ্টা করে এই মাইলফলকগুলো ইয়া করতে। আপনি দেখবেন যে যেই দুই টিম।
তারা কিন্তু এবারের আইপিএল এ মোট 47 কোটি রুপি খরচ করছে এই প্রাইজ মানির ক্ষেত্রে।
হ্যাঁ, টোটাল টোটাল ৭ কোটি।
সেটা কিন্তু ইন টোটাল প্রায় এটা 50 কোটির কাছাকাছি। আমার মনে হয় যে আইপিএল যদি এবছরটা খুবই সাকসেসফুল হয়েছে, আইপিএল এর যেই একটা টাইম ফ্রেম থাকে এর থেকে বাইরে 3 মাস জুড়ে একটা আইপিএল আয়োজন করার প্ল্যান করা চলছে। আগামী আইপিএলটা যদি এরকম হয় তাহলে এই প্রাইজ মানিটা আসলে 50-60 কোটি রুপি পর্যন্ত চলে যেতে পারে, এমন একটা ধারণা চলছে।
হুম, হুম। আরো বাড়ে যাবে। হুম।
তো আমার কাছে খুবই অবাক লাগে যে 2008-9 সালে আইপিএল এর চ্যাম্পিয়ন দল পেয়েছিল 4.8 কোটি রুপি আর রানার্স আপ পেয়েছিল 2.4 কোটি রুপি।
৮
এটা আসলে 10 বছর 12 বছর 17-18 বছরে একদম এটা কিন্তু প্রায় 3 গুণ 4 গুণ 5 গুণ 12 10 গুণও বেড়ে গেছে, এরকম এটা ব্যাপার।
১৮ বছর চলে গেছে। হুম, হুম, হুম। হুম, না এখানে ওইখানে ওই সময়ের জন্য কিন্তু এই টাকাটা অনেক হিউজ ছিল। কিন্তু আপনার এই যে টুর্নামেন্টটা যে এত ভালোভাবে রান করছে সেটা আসলে অর্থের যখন বাড়তি অর্থ পাচ্ছে বা এই পরিমাণে চলে যাচ্ছে তখন কিন্তু বোঝা যাচ্ছে যে কতটুকু ভালোভাবে চলছে না। কারণ আপনি ৩ গুণ ৪ গুণ এত করে বাড়া মানে হচ্ছে তাদের ফ্লোয়িংটা ঠিকই রয়েছে।
তারা কিন্তু প্রতি 2টা 3টা আসর পরেই কিন্তু চেষ্টা করেছে আইপিএল এর প্রাইজ মানি কিন্তু বাড়াতে। 2010 সালে কিন্তু সেকেন্ড টাইমের মতো প্রাইজ মানি বেড়েছিল। সেই সময় তারা চ্যাম্পিয়ন দলকে দিয়েছিল 10 কোটি, রানার্স আপকে দিয়েছিল 15 কোটি। 2014-15 সাল পর্যন্ত কিন্তু ছিল 15 কোটি রুপি এবং রানার্স আপের জন্য 10 কোটি রুপি। এটা কিন্তু প্রতি বছরে নেয় কিন্তু তারা কিন্তু বাড়িয়েছে। যেই সময় করোনার সময় কিন্তু আবার 10 কোটি রুপিতে ফিরে গিয়েছিল, সেখানে আবার রানার্স আপ পেয়েছিল 5 কোটি রুপি।
শুধু করোনার সময় মনে হয় একটু কম ছিল। হ্যাঁ, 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 হ্যাঁ।
তারা এরকম আইপিএল থেকে বিসিসিআই যতটুকু লাভ করছে তারা কিন্তু সেটা কিন্তু দলগুলোর মধ্যে খুবই ভালোভাবে ভাগ করে দিচ্ছে।
ভাগ করে দিচ্ছে।
এটার কারণে আইপিএল কিন্তু জনপ্রিয়তা শীর্ষে। আপনি দেখুন বাংলাদেশ প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত তারা কিন্তু লভ্যাংশ শেয়ারের যেই ব্যাপারটা এটাই কিন্তু করতে পারছে না। তাছাড়া দেশের বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজিকে তারা বিপিএল এ ঢুকতেও দিচ্ছে না। এগুলো নিয়ে আসলে অনেক অনিয়ম দেখা যায়। এটা আসলে রোল মডেল, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের রোল মডেল যে আইপিএল, এটা কিন্তু বারবার কিন্তু প্রমাণ হয়েছে।
অবশ্যই আপনি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট মানেই হচ্ছে যে আপনার টাকার কারেন্সিগুলা ঠিক রাখা বা টাকার ফ্লোটা ঠিক রাখা।
হুম হুম।
এটা যতক্ষণ না আপনি ঠিক করতে পারছেন তখন আসলে নিয়ম কোনোটাই ঠিকমতো চলবে না। আপনার আমরা বিপিএল এ দেখেছি যে মানে আপনার যে এন্ট্রি ফিটা রয়েছে সেটাই আসলে ফ্র্যাঞ্চাইজিগুলো দিচ্ছে না। সো আপনি কিভাবে আসলে সুন্দর রাখবেন? আর এইখানে তো আপনার স্পন্সরদেরও অনেক টাকা রয়েছে, আপনার যেগুলা বাড়তি টাকা রয়েছে এটা কোটি কোটি টাকা আয় হচ্ছে।
তারা টিভি রাইটস থেকে কোটি কোটি টাকা আয় করে, এটার ধারে কাছেও মনে হয় যাবে না।
হ্যাঁ,
এই টাকা দিয়ে মনে হয় আগামী 20 বছর একটা বিপিএল আয়োজন করা যায় একটা দল।
একটা বিপিএল আয়োজন করা যায়, সেটাই এক্স্যাক্টলি। সো এই টাকার পরিমাণগুলা সবসময় এরকম বাড়তেই ছিল এবং সামনে আরও বাড়বে আইপিএল এর যত যেভাবে যাচ্ছে। আর এই যে ইন্ডিভিজুয়াল যেই প্রাইজ মানিগুলো রয়েছে সেগুলোও কিন্তু দেখা যাবে যে সামনে বাড়ছে। কিন্তু আপনি যে আমি যেটা বলছিলাম যে ইন্ডিভিজুয়াল প্রাইজের ক্ষেত্রে এই যে নিজেদের মোটিভেট করার জন্য এরকম ভালো একটা অ্যামাউন্ট দেওয়া, আপনি দেখবেন যে ফাইনালে যেই দুই দল রয়েছে সেই দুই দলের কেউ কিন্তু টপ স্কোরার বা টপ উইকেট টেকার না। আপনি সাই সুদর্শন হচ্ছে হায়েস্ট রান গেটার, 750 রান মতো মনে হয় করেছেন তিনি।
হাইয়েস্ট রান গেটার,
আর প্রসিদ্ধ কৃষ্ণা হচ্ছে হায়েস্ট উইকেট টেকার। সো একজন কিন্তু একই দলে, হ্যাঁ তারা ফাইনালে নেই, কিন্তু তারা কিন্তু এই যে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স দিয়ে অনেক উপরে উঠে গিয়েছে।
দুজনেই একটা দলের গুজরাট টাইটান্স, তারা কিন্তু ফাইনালে উঠতে পারেনি। মানে অতি মানবীয় কিছু যদি কোনো বোলার বা ব্যাটসম্যান যদি না করতে পারেন তাহলে তারাই আসলে টপ রান গেটার না হাইয়েস্ট।
virat kohli কাছাকাছি আছেন, তাও 5 নম্বরে, তিনি 614 রান, মানে তাকে প্রায় 100 প্লাস রান করতে হবে আজকে যদি এটা টপকাতে চায়।
150। হ্যাঁ।
সো যেটা বলছে অতিমানবীয় খেলতে হবে। এরপরে হ্যাজেলউড রয়েছেন 11 উইকেট মনে হয় মাত্র। সো সেটা আমার মনে হয় না 10 উইকেট পেলেও সম্ভব। সো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু অনেক মোটিভেট করে। আপনি এই টাকার অ্যামাউন্টগুলো যদি ঠিক রাখতে পারেন, প্লেয়াররা ইন্ডিভিজুয়ালি পারফর্ম করবে এবং প্লেয়াররা যদি ইন্ডিভিজুয়ালি পারফর্ম মোটিভেট হয়ে যায়, পুরো টিমটাই মোটিভেট হয়ে যায়। সো আমার মনে হয় যে এই যে ফ্লোটা রয়েছে, এই যে টাকার পরিমাণটা রয়েছে, এটা এভাবে বাড়তেই থাকবে আর প্লেয়াররা বা আইপিএল এর এই মান আরও উপরে উঠবে।
তবে আইপিএল এর ফাইনালটা নিয়ে একটু কথা বলি। আজকে যেহেতু ফাইনাল, এই ম্যাচটাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অনেকে আসলে জানতে চেয়েছিলেন, আমাদের শেষ ভিডিওটাতে বলেছিলাম হয়তো বা অনেকে মিস করে গেছেন, জানতে চেয়েছেন যে ফাইনালটা যদি বৃষ্টিতে পরিত্যক্ত হয় তাহলে আসলে কি হবে। তাহলে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ থাকছে পাঞ্জাব কিংসের।
হ্যাঁ, এইখানে আসলে হিসাব হচ্ছে যে আজকে আজকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, 50-50 আমরা দেখছিলাম।
টসের আগে কিন্তু খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে বৃষ্টি হওয়ার, ফোরকাস্টে দেখাচ্ছে।
হ্যাঁ,
কিন্তু টসের পরে হয়তো বৃষ্টির সম্ভাবনাটা কম, কিন্তু বৃষ্টি হলে লাভ হচ্ছে, মানে লাভ না মানে রিজার্ভ ডে একটা রয়েছে যেটা অন্য আগে ছিল না।
আগামীকাল।
হ্যাঁ, সো আজকে যদি কিছু খেলা হয় বাকি খেলাটুকু রিজার্ভ ডে হবে। আর আজকে যদি কোনো বল না হয় তাহলে কিন্তু ফ্রেশ স্টার্টে কালকে হবে।
একদম ফ্রেশ ভাবে স্টার্ট হতে পারে।
কিন্তু এখানে আসলে যদি দুই দিনে একদিনও খেলা না হয় তাহলে punjab kings চ্যাম্পিয়ন হিসেবে চ্যাম্পিয়ন হয়ে যাবে প্রথমবারের মতো।
একটা টুইস্ট আছে,
আর কারণ হচ্ছে যে তারা পয়েন্ট টেবিলের টপে ছিল আর আরসিবি হচ্ছে দুয়ে ছিল।
পয়েন্ট টেবিল টপার
আজকে কিন্তু আমরা নতুন একটা চ্যাম্পিয়ন আসলে পেতে যাচ্ছি। সো সেখানে আরসিবিকে নিয়ে সবাই একটু বেশি আশায় আছে, কারণ এখানে virat kohli রয়েছে।
Virat কোহলির নামটা রয়েছে।
সবাই চাচ্ছে যে virat kohli কাপটা পাক।
তবে আমার মনে হয় যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যদি জিতে নেয় তাহলে পাঞ্জাবের আসলে খুব বেশি আফসোসের আসলে কোনো একটা সুযোগ নেই আমার কাছে মনে হচ্ছে।
যদি বৃষ্টি,
পাঞ্জাব যে একটা ফাইট ব্যাক করেছে, তারা যেভাবে আসলে এবারে আসলে ঘুরে দাঁড়িয়েছে অন্য আসরগুলোর তুলনায়, তারা কিন্তু আগামী 4-5 বছর যদি টিম কম্বিনেশনটা ধরে রাখতে পারে অবশ্যই তারা একটা দুইটা কাপ কিন্তু জেতার মতো সামর্থ্য রাখে।
না অবশ্যই, কিন্তু আপনি তো আর ফাইনালটা পরে কি হবে, ফিউচার কি হবে সেটা তো আর ইয়ে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
হয়তো ফর্ম খারাপ যেতেও পারে, যে প্লেয়ারগুলো রয়েছে তারা খারাপ যেতেও পারে। সো এই সুযোগটা আসলে কেউ হারাতে যাবে না।
হারাতে চাইবে না।
সো বৃষ্টি না হলে একটা জমজমাট ফাইনালের আশা করছি, কিন্তু বৃষ্টি যদি 2 দিনই হয় তাহলে আসলে আরসিবির কপাল পুড়বে, Virat Kohli র কপাল পুড়বে। এটা আসলে কোনো ক্রিকেট ফ্যানই চায় না। সো ফাইনালটা হোক, একটা ফেয়ার খেলা হোক, দেখা যাক আসলে কি হয়।
ধন্যবাদ সাদমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।